চলতি বছরের দ্বিতীয়ার্ধে বাংলাদেশে আসছেন সৌদি আরবের প্রধানমন্ত্রী ও Saudi crown prince Mohammed bin Salman bin Abdul Aziz Al Saud. তার এই সফরকে তাৎপর্যপূর্ণ হিসেবে গণ্য করা হচ্ছে। সৌদি আরব এবং আঞ্চলিক রাজনীতির গণ্ডি পেরিয়ে বর্তমান বিশ্বের প্রবল ক্ষমতাধর ব্যক্তি হিসেবে আবির্ভূত হয়েছেন মোহাম্মদ বিন সালমান। বৃহস্পতিবার বাংলাদেশে নিযুক্ত সৌদি রাষ্ট্রদূত Isa bin Yusuf Al Duhailan food basket বিতরণ কার্যক্রম উদ্বোধনের পর সাংবাদিকদের বলেন,
স্টারটেকের সতেরো বছর পূর্তিতে প্রযুক্তিপণ্য কিনলেই পাচ্ছেন ল্যাপটপ, ডেস্কটপ, মনিটর সহ আকর্ষণীয় সব পুরস্কার। বিস্তারিত স্টারটেক ডট কম ডট বিডিতে।
সৌদি যুবরাজ বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমন্ত্রণ গ্রহণ করেছেন, তবে তারিখ এখনও ঠিক হয়নি। চলতি বছরের দ্বিতীয়ার্ধে এই সফর হওয়ার কথা রয়েছে। রাষ্ট্রদূত জানান, ক্রাউন প্রিন্স সালমানের সফরকালে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় এবং সৌদি আরব ও বাংলাদেশের মধ্যে দ্বিপক্ষীয় সম্পর্ক জোরদারের উপায় নিয়ে আলোচনা হবে। সৌদি আরবে কর্মরত প্রায় আটাশ লাখ বাংলাদেশিদের নিয়েও আসতে পারে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। দেশটিতে আরও বাংলাদেশি শ্রমিক নেওয়া এবং তাদের বেতন বাড়ানোর ব্যাপারেও আলোচনা হতে পারে। উনিশশো পঁচাশি সালে তৎকালীন সৌদি যুবরাজ আবদুল্লাহ বিন আব্দুল আজিজের ঢাকা সফরের পর এটিই হবে কোনো সৌদি যুবরাজের প্রথম বাংলাদেশ সফর। তাই এই সফর দুই দেশের মধ্যকার দ্বিপক্ষীয় সম্পর্ককে উল্লেখযোগ্যভাবে জোরদার করবে, এমনটাই আশা করছে উভয় পক্ষ। ফুড বাস্কেট বিতরণ প্রসঙ্গে সৌদি রাষ্ট্রদূত বলেন, বাংলাদেশের বত্রিশটি স্থানে ঝুঁকিপূর্ণ মানুষের মধ্যে চব্বিশ কেজি করে মোট পনেরো হাজার পাঁচশো ঝুড়ি খাদ্য সামগ্রী বিতরণ করা হবে। সৌদি বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ আল সৌদ এবং যুবরাজ মোহাম্মদ বিন সালমানের নির্দেশনায় সংহতির প্রতীক হিসেবে অসহায় মানুষের মাঝে এসব খাদ্য সামগ্রী সরবরাহ করা হচ্ছে। রাষ্ট্রদূত জানান, সৌদি আরব বাংলাদেশে এক দশমিক দুই বিলিয়ন ডলার বিনিয়োগের পরিকল্পনা করছে। এছাড়া Saudi company Red Sea Gateway Terminal আগামী মাসে চট্টগ্রামের পতেঙ্গা বে টার্মিনাল পরিচালনা শুরু করবে। ভিশন টোয়েন্টি থার্টি এর আওতায় সৌদি আরবে নানা ধরনের সংস্কার কাজ শুরু করেছেন ক্রাউন প্রিন্স বা আগামীর বাদশাহ মোহাম্মদ বিন সালমান বিন আব্দুল আজিজ। সরকারের অংশ হওয়ার পর দেশের আইন সংস্কারের পাশাপাশি বড় ধরনের সামাজিক পরিবর্তন নিয়ে এসেছেন তিনি। এর মধ্যে ধর্মীয় পুলিশের ক্ষমতা হ্রাস করা ছিল সবচেয়ে উল্লেখযোগ্য পরিবর্তন। অনেকের মতে সংস্কারের নামে ধর্ম ধ্বংসের খেলায় মেতেছেন সৌদি যুবরাজ। তবে এ নিয়ে প্রকাশ্যে কথা বলতে নারাজ দেশটির জনগণ। অভিযোগ রয়েছে, নানা কৌশলে সমালোচকদের মুখ বন্ধ করে রেখেছেন মোহাম্মদ বিন সালমান। সাইদ রহমান, কালবেলা।